পৃথিবীর সবচেয়ে দামি গরুর মাংস ওয়াগিউ, যেখানে আমাদের দেশে গরুর মাংস প্রতি কেজি 700 থেকে 800 টাকা পর্যন্ত হয়, সেখানে ওয়াগিউ অর্থাৎ জাপানিজ এক বিশেষ ধরনের গরুর মাংস এক কেজি বিক্রি হয় কয়েক লাখ টাকায়। এক কেজি মাংস দিয়ে আপনি একটি আইফোন কিনতে পারবেন। কোটিপতিরা এক টুকরো মাংস খাওয়ার জন্য লাখো টাকা খরচ করতে প্রস্তুত থাকে, কেননা ওয়াগিউ বিফ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও এক্সপেন্সিভ মাংস, যা জাপানের জীবন্ত হীরা নামেও পরিচিত, যেখানে প্রতিটি গরুর একটি বংশ তালিকা রয়েছে যা রাজ পরিবারের চেয়ে বেশি বিস্তারিত, অনেক মানুষের চেয়ে বেশি বিলাসবহুল যত্ন পায় এবং লালন পালন পদ্ধতি এতটাই কঠিন যে কৃষকদের লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। এই গরুর এত দাম হওয়ার পেছনে অনেক যুক্তিসঙ্গত কারণও রয়েছে। জাপানের কৃষকরা কিভাবে এই গরু পালন করেন, কেন এই মাংস এত দামি, আর সাধারণ গরুর সাথে এর পার্থক্য কোথায়, সব কিছুই থাকছে ভিডিওতে, তাই শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। জাপানি শব্দ ওয়াগিউ অর্থ জাপানিজ গরু। জাপানে প্রধানত চার জাতের গরু রয়েছে: Japanese black, Japanese brown, Japanese shorthorn, Japanese polled. এর মধ্যে সবচেয়ে বিখ্যাত জাপানিজ ব্ল্যাক, যেখান থেকে উৎপাদিত হয় Kobe beef, Matsusaka beef, Omi beef. সাধারণ প্রজাতির গরুর মাংসের চর্বি সাধারণত মাংসের এক সাইডে থাকে, যেখানে ওয়াগিউ গরুর মাংসের চর্বি মাংসের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার কারণে এক ধরনের মার্বেলিং ইফেক্ট তৈরি হয়। চর্বি মাংসের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে মাংস এতটাই সফট হয় যে অল্প তাপে রান্না হয়ে যায়। খেতেও বেশ সুস্বাদু, গালের মধ্যে দেওয়ার সাথে সাথেই গলে যায়। আমাদের দেশে গরু কিনলে সাধারণত ওজন আর স্বাস্থ্য দেখে দাম ধরা হয়, কিন্তু জাপানে গরুর দাম নির্ধারণ হয় মাংসের গ্রেডের উপর। জাপান মিট গ্রেডিং অ্যাসোসিয়েশন অর্থাৎ GMGA ওয়াগিউ বিফকে কয়েকভাবে গ্রেডিং করেছেন। A1 থেকে শুরু করে A5, B1 থেকে শুরু করে B5, C1 থেকে শুরু করে C5। এর মধ্যে অরিজিনাল এবং সবচেয়ে ভালো গ্রেড হলো A4 ও A5, যা পৃথিবীতে সবচেয়ে দামে বিক্রি হয়ে থাকে। A4 ও A5 গ্রেডের এক স্টেকের দাম বাংলাদেশি টাকায় 15 থেকে 20 হাজার টাকা হয়ে থাকে। এটি একটি সম্পূর্ণ রাজকীয় গরুর জাত, যার চারটি প্রধান জেনেটিক শাখা রয়েছে। প্রতিটি নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, যা জাপানি সরকার দ্বারা কঠোরভাবে নিয়ন্ত্রিত। প্রতিটি গরুর জন্মর সনদ একটি জাতীয় বংশতালিকা রেজিস্ট্রিতে লগইন করা থাকে, যেখানে প্রতিটি পূর্বপুরুষের বিস্তারিত বিবরণ লিপিবদ্ধ থাকে, যাতে প্রতিটি প্রাণী একটি নথিভুক্ত বংশ থাকে। যতটা সুনির্দিষ্টভাবে রাজ পরিবারের সংরক্ষণাগারে থাকে, খাঁটি জাতের ওয়াগিউ ভ্রূণ ব্যক্তিগতভাবে নিলামে তোলা হয়। প্রতি প্রজনন অধিবেশনে 20,000 থেকে $50,000 থেকে শুরু করে। একটি সুপারস্টার ষাঁড় বা বংশগতি থেকে বছরে 10 লক্ষ ডলারের বেশি আয় করতে পারে, কখনো কোনো চারণভূমিতে পা না রেখেই। এমনকি একটি নবজাতক ওয়াগিউ বাছুর জন্মের কয়েক মিনিট পরেই $10,000 আয় করতে পারে। এক পর্যায়ে ওয়াগিউ জেনেটিক্স রপ্তানি এতটাই সীমাবদ্ধ ছিল যে বীর্য সোনার মতো নিরাপদ স্থানে সংরক্ষণ করা হতো। পৈতৃক অধিকার সম্পন্ন দীর্ঘস্থায়ী কৃষকদের এই অমূল্য ডিএনএর অ্যাক্সেস অনুমোদিত দেওয়া হতো। মিলিয়ন ডলারের সেলিব্রিটি হিসেবে জন্মগ্রহণকারী একটি ওয়াগিউ গরুকে সত্যিকারের রাজ পরিবারের মতন লালন পালন করা হয়। প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত স্টল থাকে। চাপ দূর করার জন্য তাপমাত্রা ঘন্টার পর ঘন্টা সাবধানে সামঞ্জস্য করা হয়। তারা সারাদিন ধরে শাস্ত্রীয় সঙ্গীত বা শব্দ তরঙ্গ শোনে। উষ্ণ জলে স্নান করানো হয় এবং রক্ত সঞ্চালন উন্নত করতে, উদ্বেগ কমাতে এবং মাংসের প্রতিটি আঁশে চর্বির সেই কিংবদন্তি মার্বেল তৈরি করতে সেক বা নরম ব্রাশ দিয়ে ম্যাসেজ করা হয়। পূর্বে যখন এমন ব্রাশের ব্যবস্থা ছিল না, তখন এক একটি গরুকে 4 থেকে 5 জন মিলে সারাদিন এই গরুগুলোর শরীরে মাসাজ করে দিত। তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সুস্বাদু খাবারের তুলনায় কম কিছু নেই। যব, ভুট্টা, গম, ভাত, মিষ্টি আলু, কুমড়ো, ছোলা, প্রত্যেকটা জিনিস ওজন করে প্রতিদিন একাধিকবার ভাগ করে দেওয়া হয়। কিছু খাবার এমনকি তাদের ক্ষুধা জাগানোর জন্য বিয়ার বা হালকা অ্যালকোহল পান করতে দেয়, যা তাদের আরও বেশি খেতে এবং আরও সমৃদ্ধ মার্বেল তৈরি করতে উৎসাহী করে। 3 বছরের বেশি সময় ধরে একটি ওয়াগিউ গরু 5 টনেরও বেশি খাবার খায়, শত শত লিটার পানি খায় এবং লালন পালনের জন্য প্রায় 20 থেকে 30 হাজার ডলার খরচ করতে হয়। কিন্তু বিক্রির সময় একটি প্রাইম গ্রেড A5 ওয়াগিউ গরু 50,000 থেকে 1 লক্ষ ডলার আয় করতে পারে। কৃষকরা বলেন যে তারা প্রতিদিন তাদের গরুর সাথে কথা বলেন, তাদের নাম ধরে ডাকেন, কারণ গরু যদি মানসিক চাপে পড়ে, খাবার এড়িয়ে যায় অথবা ঘুম হারিয়ে ফেলে, তাহলে রাতারাতি হাজার হাজার ডলার উধাও হয়ে যেতে পারে। ওয়াগিউ যখন পরিণত বয়সে পৌঁছায় এবং সমস্ত কঠোর প্রয়োজনীয়তা পূরণ করে, তখন তার আসল যাত্রা শুরু হয়, নির্বাচন প্রক্রিয়া। নির্বাচন প্রক্রিয়াটি নির্মম। 75 থেকে 90% গবাদি পশু প্রত্যাখ্যিত হয়।
যার ফলে কেবলমাত্র নিখুঁত মার্বেল, আদর্শ রং এবং ত্রুটিহীন গঠনের গবাদি পশুই মর্যাদাপূর্ণ A5 rating অর্জন করতে পারে। যেগুলোর গ্রেড কম হয় এবং মাংসের ভিতরে মার্বেলিং টেক্সচার কম থাকে, সেগুলোকে খুব কম দামে বিক্রি করতে হয়। তবে A5 অভিজাত গবাদি পশু হল সোনালি টিকিট, যা একজন কৃষকের জীবন বদলে দিতে পারে। প্রক্রিয়াকরণ প্লান্টগুলিতে কসাইয়ের প্রতিটি ধাপ অস্ত্রোপচারের মাধ্যমে নির্ভুলতার সাথে সম্পূর্ণ করা হয়। বিশেষায়িত ছুরি স্কেলের মতো ধারালো মার্বেল কাঠামো সংরক্ষণের জন্য মিলিলিটার নির্ভুলতার সাথে কাটা হয়। মাংসের রং, স্থিতিস্থাপকতা, আর্দ্রতা এবং চর্বি বিতরণের জন্য মানসম্মত আলোতে পরীক্ষা করা হয়। তারপর একটি ভ্যাকুয়াম প্যাক বা 2 থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নিয়ন্ত্রিত তাপমাত্রায় রাখা হয় এবং বিশেষ পাত্রে পাঠানো হয়। জাল রোধ করার জন্য উচ্চমানের ওয়াগিউ রপ্তানিতে চিপস বা ব্লকচেইন ভিত্তিক QR code tag করা হয়, যা সঠিক গরুর সম্পূর্ণ ট্রাস্টেবিলিটি ফিরিয়ে আনে। পরিবহনের সময় মাত্র 1 বা 2 ডিগ্রি বিচ্যুতি বা কয়েক ঘন্টার বিলম্বের ফলে কয়েক হাজার ডলার মূল্য নষ্ট হতে পারে। ওয়াগিউ বহনকারী কিছু ফ্লাইট লক্ষ লক্ষ টাকার বীমাকৃত কারণ এবং গরুর মাংসের একটি পাত্রের মূল্য এক ট্রাক সোনার সমান হতে পারে। যখন ওয়াগিউ অবশেষে মিশেলিন তারকাযুক্ত রেস্তোরাঁ বা বিলাসবহুল খাবারের স্থানে পৌঁছায়, তখন এটি আর কেবল খাবার থাকে না, এটি শক্তি এবং প্রতিপত্তির প্রতীক হয়ে ওঠে। একটি একক A5 Wagyu stake 5 থেকে 2,000 ডলারে বিক্রি হতে পারে, কখনো কখনো আরও বেশিও হয়। মানুষ কেবল মুখে গলে যাওয়া মাংসের টুকরোর জন্যই অর্থ প্রদান করে না, তারা এর পেছনে গল্পের জন্য অর্থ প্রদান করছে। রাজার মতন লালিত পালিত একটি গরু নিরলস ধৈর্য এবং সূক্ষ্ম জাপানি কারুশিল্পের সাথে লালিত পালিত একটি সুস্বাদু খাবার, যা বিশ্বজীবনে একবারও এর স্বাদ গ্রহণ করার জন্য প্রতিযোগিতা করে মানুষ। জাপান চতুরতার সাথে সরবরাহের অভাব বজায় রেখে ওয়াগিউকে আরও বিরল এবং ব্যয়বহুল করে তোলে। কয়েক দশক ধরে গরুর মাংসের শীর্ষস্থান হিসেবে তার উপাধি বজায় রেখেছে। কিছু রেস্তোরাঁ ওয়াগিউকে একচেটিয়াভাবে ভিআইপি ক্লায়েন্টের জন্য পরিবেশন করে, যারা মাস এমনকি বছর আগে থেকে বুকিং করে। এটিকে উচ্চ সমাজে মর্যাদার প্রতীক হিসেবে পরিণত করে। জাপানের ছোট চারণভূমি থেকে ওয়াগিউ গরু মাংসের রাজা হয়ে উঠেছে।